এত সুন্দর একটি জায়গা, এখানে আসলে না আসলে বোঝাই যায় না যে বসুন্ধরা সিটি কমপ্লেক্স এত সুন্দর এবং ডেকোরেটেড। আগে মাঝে মধ্যেই আসা পড়তো এখানে, কিন্তু এখন কাজের চাপে আর এখানে তেমন একটা আসা হয় না। মাঝে মাঝে যখন আসি তখন এই জায়গাটা খুব বেশি এনজয় করি। হঠাৎ করে আবার আজকের আসা লাগছে, কারণ এই যে চার্জারটা, এই অ্যাডাপ্টারটা আমার নষ্ট হয়ে যাওয়ার কারণে এরকম একটি অ্যাডাপ্টার আবার কিনতে আসতে হলো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়ায়। ইন্ট্রো দেখে হয়তো আপনারা বুঝেই গিয়েছেন আমি কোথায় যাচ্ছি। আজকে যাচ্ছি বসুন্ধরা সিটি কমপ্লেক্সে, কারণ আমি কিছুদিন আগে যখন ঈদের সময় বাড়িতে গিয়েছিলাম তখন আমার মোবাইলের অ্যাডাপ্টারটি হারিয়ে যায়। হারিয়ে যাওয়ার কারণে আসলে মোবাইলে ভালোভাবে চার্জ দিতে পারছিলাম না। পোস্তা থেকে বসুন্ধরা পর্যন্ত একটি রিক্সা ভাড়া করে নিয়েছিলাম। আজকের রিক্সায় উঠে আমি কয়েকবার ঘুমিয়ে পড়েছিলাম, কারণ আজকের রাস্তায় প্রচুর জ্যাম। আমি রীতিমতো কয়েকবার ঘুমিয়ে পড়েছিলাম রিক্সায় উপরে বসে। রিক্সায় আমি মোতালেব প্লাজা পর্যন্ত এসেছিলাম, তারপরে রিক্সাওয়ালা আমাকে বিদায় দিয়ে দিয়েছি সেখান থেকে। তারপরে ওখান থেকে হেঁটে হেঁটে আবার বসুন্ধরা শপিং কমপ্লেক্সের সামনে পর্যন্ত এসেছি। কিছুদিন আগেও আমি বসুন্ধরা শপিং কমপ্লেক্সে আমার বোনের জন্য একটি মোবাইল ফোন কিনতে এসেছিলাম। সেই ভিডিওটি যদি আপনারা না দেখে থাকেন অবশ্যই পিছনে আছে, সেখান থেকে দেখে নেবেন। মার্কেটের ভিতরে ঢুকতে এখানে যে স্পেসটা থাকে, এই স্পেসটা দেখতে আসলে অসাধারণ। আমি এখানে মনোমুগ্ধভাবে তাকিয়ে থাকি। যাই হোক বন্ধুরা, আমি যেহেতু বসুন্ধরা সিটি কমপ্লেক্সে এসেছি একটি অ্যাডাপ্টার কেনার জন্য, আর আমার মোবাইলের পোর্টেও হয়তো বা কোনো সমস্যা থাকতে পারে, সেই সমস্যাটা দেখানোর জন্য এখানে এসেছি। বিগত দিনে মোবাইলের দোকানগুলো নিচতলায় ছিল, কিন্তু এখন আবার গ্রাউন্ড ফ্লোরে নিয়ে যাওয়া হয়েছে মোবাইলের দোকানগুলো। তাই এখান থেকে বের হয়ে আমাদের গ্রাউন্ড ফ্লোরে যেতে হবে। গ্রাউন্ড ফ্লোর থেকে আমাদের অ্যাডাপ্টার কালেক্ট করতে হবে এবং পাশাপাশি আমার মোবাইলটাকে যে কোনো এক মেকারের কাছে দেখাতে হবে। যেহেতু আমার স্যামসাংয়ের অথেন্টিক অ্যাডাপ্টার লাগবে, তাই আমি স্যামসাংয়ের শোরুমে ঢুকে পড়লাম। এখান থেকে একটি পঁচিশশো ওয়াটের অ্যাডাপ্টারের দাম চাচ্ছে তারা পঁচিশশো টাকা। তাই আমি আমার মোবাইলটি প্রথমে সারানোর জন্য স্যামসাং কাস্টমার সার্ভিসে চলে আসলাম। কাস্টমার সার্ভিসে আমার মোবাইলটি দিয়ে আমি বাইরে বের হয়ে কিছু খাওয়া দাওয়া করে আবার চলে আসলাম। তাই কিছুক্ষণ পর আমার মোবাইলটা সেরে ওনারা আবার হয়তোবা চার্জারের পোর্টটা চেঞ্জ করে দিয়েছে আমার। যেহেতু ওখানে অথেন্টিক অ্যাডাপ্টার পাওয়া যায়, তাই ওখান থেকে একটি চোদ্দোশো পঞ্চাশ টাকায় একটি অ্যাডাপ্টার নিয়ে নিয়েছি। আমার আবার দ্রুত গতিতে অফিসে ফিরতে হবে, কারণ বসের থেকে আমি মাত্র দু ঘন্টা সময় নিয়ে আসছিলাম, কিন্তু এখানে প্রায় চার থেকে পাঁচ ঘন্টা সময় আমার নষ্ট হয়ে গেছে। মোবাইলটিও সারলাম, অ্যাডাপ্টারও নিলাম। তারপরে এখানে একটি প্রোটেক্টর লাগানোর জন্য খুঁজছিলাম, কিন্তু তারা একটি প্রোটেক্টর লাগাতে আমার কাছ থেকে একশো পঞ্চাশ টাকা ধার্য করতে চায়। প্রোটেক্টর না লাগিয়ে আমি মার্কেট থেকে নেমে পড়েছি এবং মার্কেট থেকে নেমে মার্কেটের ফ্রন্ট সাইড থেকে কয়েকটা পোস্ট পাস মেরে ভিডিও ক্লিপ নিয়েছি। পান্থপথের বসুন্ধরা সিটি কমপ্লেক্সটি অনেক ডেকোরেটেড, অনেক সুন্দর, দেখতে অনেক ভালো লাগে। তাই মাঝে মাঝে আমি যখন এখানে আসি অবশ্যই দু একটা পোস্ট পাস মেরে ভিডিও ক্লিপ নিয়ে যাই। যাই হোক বন্ধুরা, এখানে আমার বেশিক্ষণ দেরি করা যাবে না, কারণ আমার অফিসে আবার বস ফোন দিয়েছিল যে সোহাগ আপনি কোথায়, চলে আসুন, কারণ আমার জন্য এক ভাই এসেছে, সে ভাই আমার জন্য আবার অপেক্ষা করতেছে, তার সাথে গিয়ে আমার দেখা করতে হবে। আরে ভাই, আমাকে কি যেই সেই মানুষ মনে করছেন নাকি? আমি একজন সেলিব্রিটি মানুষ, আমাকে সবসময় ব্যস্ত থাকতে হয়। যাই হোক বন্ধুরা, অনেক মজা করলাম আপনাদের সাথে, যেহেতু আমি সেলিব্রিটি নই তারপরে একটু মজা করে আপনাদের সাথে বললাম। এখান থেকে আমি রিক্সা না পেয়ে একটি পাঠাও ভাড়া করে সেখান থেকে সত্তর টাকায় অফিসের দিকে রওনা দিলাম। বন্ধুরা, আপনাদের মূল্যবান সময় নষ্ট করার জন্য আন্তরিকভাবে দুঃখিত। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।